আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shoudas cooking. আজ আমি তৈরি করে দেখাবো মিনি চিকেন ফ্রাই। আমি এখানে 300 গ্রাম মুরগির মাংস নিয়েছি। মাংসের পিসগুলো এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম একটি ডিম, 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো কেচাপ, 1 চামচ লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা গুঁড়ো ও এক স্লাইস লেবুর রস। কাঁটা চামচের সাহায্যে মশলাগুলো সব মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গেলে আমি এটি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার আমি একটি প্লেটে 1 কাপ ময়দা নিলাম, হাফ কাপ কর্নফ্লাওয়ার নিলাম, স্বাদ মতো লবণ ও 1 চামচ লাল মরিচের গুঁড়ো। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এবার মাংসের পিসগুলো আমি ময়দার উপর দিয়ে দিব। তারপর ময়দা দিয়ে ভালো করে মাংসগুলো কোট করে নিতে হবে। আমি ডাবল কোট করে নিব, তাহলে চিকেন ফ্রাইটা খেতে অনেক ক্রিস্পি হবে। এখন একটি বাটিতে দুধ নিলাম, আপনারা চাইলে পানি দিয়েও করতে পারবেন। আমি সবগুলো মাংসের পিস দুধের মধ্যে দিয়ে দিব এবং 20 সেকেন্ডের মতো ডুবিয়ে রাখব। তারপর আর একবার ময়দার উপর দিয়ে আবার কোট করে নিব। এভাবে আমি দুইবার কোট করে নিয়েছি। কোট করা হয়ে গেলে একটি চালনির উপর দিয়ে আমি অতিরিক্ত ময়দাগুলো ঝেড়ে ফেলে দিব। বাকি যে মাংসগুলো ছিল সেগুলো আমি একইভাবে আবারও ডাবল কোট করে নিলাম। এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাব। তেল গরম হয়ে এলে তাতে আমি সবগুলো চিকেন একটি একটি করে দিয়ে দিব। অবশ্যই চিকেনগুলো লো হিটে ভিজে নিতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে চিকেনগুলো সিদ্ধ হবে না আর উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে। একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো এভাবে উল্টিয়ে উল্টিয়ে ভেজে নিব। যখন এরকম একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। একটি স্টিনারে দিয়ে আমি তেলগুলো ঝরিয়ে নিচ্ছি। চলুন এবার সার্ভ করে দেখাই। দেখুন চিকেন ফ্রাইগুলো কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।